দেখেন কি বলবো, এই দেখেন পিসাবের দাঁড় কোণে, এই দেখেন আমি দড়ি কোণে, এগুলো সব আল্লাহর রহম ভরে যাবে, একবারে ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম ভরে যাবে। তলাও তো মাশাআল্লাহ অনেক তলা নামাইছে মামা।
অনেক মানে কি
জি, আর খুব শান্তশিষ্ট গাভী হবে ইনশাআল্লাহ।
একবারে শান্ত, মা বোন যে কেউ কেন না হয় এগুলো মানুষ করতে পারবে।
পঁচিশ দহন করতে পারবে। আর পঁচিশ লিটার দুধ কিন্তু চোখ বুজে অনায়াসে গাভী থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি মামা, আমি তো প্রতি সপ্তাহে যে কটাই কিনি আল্লাহর রহম আমার বেচা কিনা হয়ে যাবে।
খুব ভালোই যায়। আর আপনি তো অনলাইনে খুব পরিচিত কম দামে গরু বিক্রেতা হিসেবে।
হ্যাঁ খুব ভালোই যায়। হ্যাঁ আমি আসলে কম দামে গরু বিক্রি হিসাবে আমি আসলে
আচ্ছা, সবাই চেনে আপনাকে। যারা নতুন দর্শক আছে পরিচয়টা ফার্স্টে আপনি দিয়ে দিবেন মামা।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আশি dairy farm মালিক।
জি মাশাআল্লাহ। মামা আজকে তো বললেন খামারে বেশ কিছু গাভী আছে, দুইটা গাভী হয়েছে হাই কোয়ালিটির।
একবারে হাই কোয়ালিটির গাভি।
আশা করি দর্শকরা ভিডিও ইনশাল্লাহ গাভী দেখলে চিনতে পারবে, বুঝতে পারবে।
অবশ্যই দর্শক ভাই যেহেতু গরু যারা আসলে কেনে এবং খামারি মানে খামার আছে, খামারি খুব মানে খামার মানে করতেছে, সেক্ষেত্রে দর্শক ভাই অবশ্য গাভি দুটো দেখলে বুঝতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি জি
যে গাভী দেখাবেন, আর বললেন যে দাম দিবেন, পাবনা জেলায় আর বহুত খামারি আছে ভিডিও ছাড়বে, তাদের সাথে গরুর দামগুলো মিলাবে নাকি
জি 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 হ্যাঁ দাম অবশ্যই পাঁচটা খামারে আছে। দর্শক ভাই তো এখন সবাই প্রোগ্রাম দেয়, প্রতিবেদন করে, সবাই দর্শক ভাই দেখে, দেখার পরে দর্শক ভাই যাচাই বাছাই করবে আসলে আমার গরুর দাম বেশি না কম।
না কম? জি অবশ্যই। দেখাবো কয় পিস মামা আমরা?
আজকে আমি দুই পিস গরুই দেখাবো।
সর্বোচ্চ দুধ খাবে কেমন দুটি গাভীতে?
দুটো গাভীতে যত কম হোক সারা বাংলাদেশ যে কোনো জায়গায় গেলে পঞ্চাশের কম পড়বে না আল্লাহর রহম।
হ্যাঁ আচ্ছা, দুটো গাভীতে জোড়ার উপরে পঞ্চাশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি বলতে মামা আসলে কি বলবো, গাভীন গরু মামা, এই গরুগুলো এখনো পনেরো দিন নিম্নে টাইম আছে, বারো দিন পনেরো দিন টাইম এখনো।
হ্যাঁ হ্যাঁ টাইম আছে। জি জি জি
এই গাভীগুলো আসলে দর্শক ভাই নিয়ে যায় তার খামারে, হয়তো বাচ্চা দিলে পরে মানে ওই জায়গায় পারফেক্ট ভালো হয়, নির্ভয় এখন নিতে পারবে।
জি এক কথা নির্ভয় নিতে পারবে এখন। কথা বাড়াবো না মামা, কালেকশন দেখাই,
মানে গরুর বডি দেখে গরুর উলান পালান দেখে আমার একটা আইডিয়া। এখন এর মধ্যে হয়তো দুই কেজি বেশি হতে পারে, দুধ জিনিস ভাগ্য, পাঁচ কেজি কিনলে দশ কেজি হয়।
আইডিয়া আছে। জি অবশ্যই, সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 চলেন দেখাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। আমার ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন মামা?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনালি Holstein Friesian.
আচ্ছা, এই যে এত সুন্দর এত সুন্দর সুটামের গাভী কোন জায়গাতে সংগ্রহ করা আপনার?
আমার সব গরুই গ্রাম থেকে সংগ্রহ করা।
সব গ্রামগঞ্জের গাভী।
হ্যাঁ একবারে ডাইরেক্ট মানে প্রান্তিক খামারিক নিয়ে গরুগুলো আমার এই করায়।
জি, গাভীটা দাঁতে আছে কয়টা মামা?
কেবল এই দুটো দাঁত হয়েছে, দুই দাঁত, একবারে বকনা গাভী।
সবে মাত্র দুই দাঁত। একদমই তো বকনা গাভী মামা। আর খুব দেখতে শুনতে খুব দর্শনদারি গরু কিন্তু আছে মামা, বিশেষ করে।
দর্শনদারি নাই যে তলাটা দেখেন, এখনই পঁচিশ লিটার তলা হয়ে গেছে।
জি, এখনই পঁচিশ লিটারের তলা চলে আসছে।
তলা চলে আসবে।
মাশাআল্লাহ। এটা কত নাম্বার বাচ্চা মামা?
এটাই প্রথম বাচ্চা।
এইবারই প্রথমবারের মতো বাচ্চা।
জি জি জি
তলা তো মামা মনে হচ্ছে যে এই কাইটে দিলে একটা ছোট বাচ্চা মাথায় নিয়ে যাইতে পারবে না, এত বড় সড়ো তলা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে তলা মানে কি, আরে
দর্শকরা দেখেন একটা বিগ সাইজের সুটাম বডির গাভী, পঁচিশ লিটারের তলা বর্তমানে চলে আসছে।
আর এত মানে শান্ত কি বলবো।
জি
আর এই দেখেন এখনো উলান পালানের কিছু হয় নাই, এই যে পেশাব করতেছে তাও পালানের উপর পড়তেছে।
আচ্ছা, এখনো জায়গা
এই দেখেন
পড়তেছে। জি, সময় কেমন আছে এই গাভীটার মামা?
এই গাভীটা এখনো আমার মনে হচ্ছে যে দশ বারো দিন, আট দশ দিন এরকম টাইম এখনো আছে।
আচ্ছা, এখনো আট থেকে দশ দিন, দশ বারো দিনের মতো সময় আছে।
জি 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 একবারে সুস্থ সবল, একবারে পাতলা, এই দেখেন, আর এত শান্ত, এ মা বোন সবাই দোয়ান করতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? চামচা মামা টান দেন তো দেখি কেমন। জি, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি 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 জি
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করে মামা, কোনো কি ভয় ভীতি, কোনো রিস্ক আছে?
না না না, এখনো কোনো ভয় ভীতি নাই,
জি, নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে।
নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, যত প্রথম লেকটেশন বাচ্চা দিবে দুধের, জি হ্যাঁ, জি
আরে দেখেন যে কোনো মুহূর্ত থেকেই দেখেন, আরে যে পানি চলে আসছে তো লাভি, বুঝছেন, লাভিটা লাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন গলাটা একবারে হাঁস গলা, দেখেন একবারে চিকন।
জি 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 অবশ্যই, হ্যাঁ, পানি থল থল করতেছে, লাভই কিন্তু না ওটা।
আরে এইটা পানি, এই দেখেন পানি, হ্যাঁ পানি, না না লাভি না পানি।
জি, যারা ভালো জাতমানের এক পিস গাভী নিতে চাচ্ছে, পঁচিশ প্লাস দুধের গাভী, তারা চাইলে আজকে ভিডিওটা দেখে নিতে।
পঁচিশ লিটার তো না, এ পঁচিশ লিটার তো ধরেন একবার আল্লাহ রহম, এগুলো যদি আল্লাহ সুস্থ সবল থাকে প্রথম বিয়ে নেই ধরেন পঁচিশ ছাব্বিশ দুধ আল্লাহ রহম পাবে।
জি, অনায়াসে হবে।
হ্যাঁ হবে।
জি আচ্ছা, এই অবস্থায় মামা এই গাভীটা সুন্দর গাভী, মামা দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইলে ধরেন পাবো তিন লাখ, কিন্তু তিন লাখ না, জামাল মামা মানেই তো পানির দাম।
জি হ্যাঁ, পানির দাম। জি
আসলে আমি ওইভাবে দাম চাবো না, দুই লক্ষ ষাট হাজার দাম।
জি জি, দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজারে দুই দাঁতের একটা বিগ সাইজের গাভী, দুধ থাকবে পঁচিশের উপরে।
জি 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 পঁচিশের উপরে।
আচ্ছা, সেক্ষেত্রে ওনার যে দাম চাইলেন, কথা বলার কি সুযোগ সুবিধা থাকবে?
আমার গরু আসলে আহামারি দাম করলে হবে না, তবে হালকা দাম দরের সুযোগ আছে।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি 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 জি
বিগ সাইজের একটা গাভী দুই লক্ষ ষাট হাজার টাকায় পাওয়া যাচ্ছে।
দুই লক্ষ ষাট হাজার।
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মানে গায়ের জগতে কি বলবো, গায়ের জগতে বহুত গরু কিনছি, আসলে এত দর্শনদারি এরকম ভালো গরু আসলে খুবই কম পাওয়া যায়।
জি জি, খুবই কম পাওয়া গিয়েছে।
জি জি
আচ্ছা, এটা ছিল মামা ভিডিওর এক নাম্বার। একটু উলানটা একটু ভালো করে দর্শককে দেখাই দিই আমরা।
উলান দেখা দাঁড়াবে, মাজাটা দেখেন, এর মাজাটা দেখেন সর্বনিচে দুই হাত উষার হয়েছে, দুই হাতই উষার হবে, প্রায় দুই হাত উষার।
জি, উষার হবে, মাপ দিলে কিন্তু দুই হাতে হবে মামা। অনেকেই বলে কলসি বসানো যাবে।
হ্যাঁ, ওর উপরে কলসি বসাতে হওয়া যাবে দেখেন।
জি, আর তলাটা কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ তলা নামাইছে।
আর এই দেখেন কি বলবো, এই দেখেন পিসাবের দাঁড় কোণের, এই দেখেন আমি দড়ি কোণে, এগুলো সব আল্লাহ রহম ভরে যাবে, একবারে ভরে যাবে।
যে হ্যাঁ হ্যাঁ জি জি, একদম ভরে যাবে। তলাও তো মাশাআল্লাহ অনেক তলা নামাইছে মামা।
অনেক মানে কি
জি, আর খুব শান্তশিষ্ট গাভী হবে ইনশাআল্লাহ।
একবারে শান্ত, মা বোন যে কেউ কেন না হয় এগুলো মানুষ করতে পারবে।
পঁচিশ দহন করতে পারবে। আর পঁচিশ লিটার দুধ কিন্তু চোখ বুজে অনায়াসে গাভী থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি
চাওয়া দাম দুই লক্ষ ষাট, আলোচনার সুযোগ সুবিধা থাকবে।
আলোচনার সুযোগ আছে হালকা,
আচ্ছা, এটা মামা ভিডিওর এক সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বরে আমাদের মাঝে আরো একটা কালো রঙের গাভী নিয়ে আসছেন, হালকা সাদা দেখতে পাচ্ছিলাম, বিগ বডি গাভী। এটা কি জাত মানে গাভী মামা?
এটা আসলে জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে এই গাভীটা।
জি জি জি, তার কারণে দেন কানের নোম কত, মাথায় ডিব্বেটা কত, আর শিংগুলো দেখেন, আর ওদের মাথার মধ্যে দেন গর্তটা দেখেন।
জি জি, গর্ত আছে। জি মাশাআল্লাহ, এগুলো জাত গাভীর বৈশিষ্ট্য মামা নাকি?
জি জি জি, এই এইগুলোই জাত গরুর বৈশিষ্ট্য। আর এই চামড়া এই একবারে পাতলা, একবারে পাতলা চামড়া।
মাশাআল্লাহ, হ্যাঁ একদম পাতলা হবে। জি, দাঁতে আছে কয়টাই গাভীটার মামা?
এই গাভীটা চার দাঁত, চার দাঁত, এটাই প্রথম বাচ্চা।
দাঁতে চারটা। কত নম্বর বাচ্চা দিবে এবার? দাঁতে চারটা, প্রথমবারের মতো বাচ্চা। উলান তো মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ উলান নামায় ফেলছে।
জি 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 জি, একবারে পর্যাপ্ত। আরো আরো হবে দেখেন, এটাও পেশাবের ধার পর্যন্তই দেখেন।
জি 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 মাশাআল্লাহ,
উলান পালানে এখন অনেক জায়গায় দেখেন, এখন অনেক জায়গা।
অনেক জায়গায় র্যাক নিচে কিন্তু। হুম, আচ্ছা, প্রথমে মাশাআল্লাহ সময় কেমন আছে এই গাভীটার মামা?
এটা এটা মোটামুটি ধরেন এরকমই দশ বারো দিন, আট দশ দিন এরকম টাইম আছে।
আচ্ছা, বিশেষ করে চারটা বাটও কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো।
এই দেখেন চারটে বাট দেখেন এক হাত দূরে দূরে রয়েছে,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা বাট একদম চার জায়গায় ছাড়ানো এবং খামার উপযোগী গাভী এগুলো।
একবারে খামার উপযোগী, মানে কি
আচ্ছা, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয় আছে মামা এই গাভীটা?
কোনো ভয় নাই। দু চার পাঁচ ঘন্টার জন্য কোনো পাঁচ সাত ঘন্টার জন্য কেয়ারিং করলে পরে এটার কোনো ভয় নাই।
কোনো ভয় থাকবে না। জি, নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে এই গাভীটা।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা মামা, দুধের একটা আইডিয়া থাকবে কেমন এই গাভীটায়?
এই গাভীটা, এটাও আমার একটা বিশ্বাস, যত কম হোক পঁচিশের কম পড়বে না এটাও।
জি জি, পঁচিশের কম হবে না।
না, এটাও কম
তাহলে মামা ভিডিও এক নাম্বার আর দুই নাম্বার জোড়ায় সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে নাকি?
না, পঞ্চাশ লিটার না, দুটো গাভী আমি পঁচপান্ন লিটার লিটার দুধ গ্যারান্টি
পঞ্চান্ন লিটার দুধ গ্যারান্টি থাকবে।
থাকবে।
সবকিছু বাদ দিয়ে আপনার কাছ থেকে পঞ্চান্ন লিটার দুধ বুঝ করে নিতে পারবে এই গাভী দুটা।
না, এখন গাব অবস্থায় আসলে যদি সে কোনো খামারি ভাই যদি আসে সেইভাবে নিতে চায়, তাহলে গরুর দাম আমাকে ফিফটি টাকা দিয়ে দিতে হবে।
জি হ্যাঁ, জি জি জি, দাম দর করার পরে ফিফটি টাকা দিবে, তারপরে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করার পরে নিতে পারবে।
যত গাভী আপনার বাচ্চা রিক্স কিন্তু আপনি।
তার কারণ গাভিন গরু আসলে ওইভাবে দুধ গ্যারান্টি দেওয়া হয় না।
জি
তবে আমার মানে গরুর ব্যবসার জগতে হয়তো আমি কিনি বেশি, আসলে দোয়ানও করি, সেই হিসেবে গাভীগুলো আমি একটা বিশ্বাস পঁচিশ লিটার দুধ ধরেন যে কোনো জায়গায় যে কোনো খামারি ভাইয়ের কাছে হবে হবে
জি জি, অনায়াসেই হবে। আর গাভীগুলোর সেমটাম কিন্তু মাশাআল্লাহ ভালো আছে।
একবারে ভালো। মানে কে দেখেন
জি, আর কোন গাভীর দুধ হবে কোনটার হবে না গাভী দেখলে কিন্তু বোঝা যায়।
দুধ জিনিসটা তাহলে ভাগ্য, আপনি দেখে ভালো জিনিস কিনবেন, আল্লাহ রহম আপনার মানে আসলে ওটা আপনি জিতে যাবেন।
জি অবশ্যই। মামা এই গাভীটা সিঙ্গেলের দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটাও ধরেন এই একই দাম, দুটো গাভি আমার পাশাপাশি কিনা, দুটো গাভি ধরেন এটাও দুই লক্ষ ষাট হাজার দাম।
জি, এটাও দুই লক্ষ ষাট হাজার।
জি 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 জি, অনেক বড় গরু।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন দুইটা গাভী, দুইটা বিগ সাইজের, দুইটা তো জোড়াই নেয় মামা একসঙ্গে, তাহলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
জোড়ায় নিলে পরে সেই ক্ষেত্রে ধরেন আমি সারা সারা বাংলাদেশ ধরেন গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ফোন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে।
জি জি, ফ্রি থাকবে নির্ভয়ে।
আচ্ছা, গাভী কি আমরা দুইটাই দেখাবো মামা? গাভী তো খামারে তো আরো আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
দুটোই আরো গাভি আছে, গাভিগুলো আমার আসলে একটু পালা লাগবে বেশি দিন তো, মানে টাইম আছে, এখনো রেডি হয় নাই।
জি জি আচ্ছা, এখন আমরা রেডি হয় নাই। জি, রেডি হইলে পরে ইনশাল্লাহ বা পরবর্তীতে আরো ভালো কিছু দেখাবেন।
মোটা। জি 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 জি।
আচ্ছা, সর্বশেষ আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন দর্শক ভাইদের।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি dairy farm মালিক।
জি জি মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই থাকি মামা?
আজকে এই পর্যন্তই থাকবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।